ভিতরে যান,
দুইটা তুলছি, দুইটা তুলছি, যা যা পরে
ঢুকে পড়ছি। হ্যাঁ তো ড্রেস ফ্রেস কিছু পরা লাগবো না,
যে ভাড়া নিতে হবে
যেটাই থাক ড্রেস পরার সময় নাই।
তুই তো আলাদা শুরু মানুষ, তোর তো সবসময়
দোকানদার ছাড়া দোকান, দোকানদার ছাড়া দোকান, এটা কেমনে? ওর যে টাকা দিয়ে নিতে হয় নাকি? যার পছন্দ হলে নিব।
পাঁচ টাকা জায়গায় রাখি
না পাঁচ টাকা কি এগুলো তো আর পাঁচ টাকা করে না। হ্যাঁ কি আমি করতেছি, ভিডিও করতেছি।
আমি কইছি
ওই সাগর ভাই, সাগর ভাই, ও সাগর ভাই, ওই যে আসাদ ভাই একটা ছবি তুলে দিতে হবে। কি করে? হ্যাঁ এই ওটা একবার উপরে উঠে ওই
ও ই কর, ওই ফুলের এখানে যাওয়া বস।
আমার তুলে দে। ভালো হবো না, ভালো হবো না, ভালো হবো না। আর ভিডিও করতেছি আমি। এই কাউসার, আসাদ ভাই দুটো ছবি তুলে দিছে, দাব দাব। ফোন দিছিল বলে। এটা এই বন্দুক ফালাইছে কারা? এই যে বন্দুক কার?
বন্দুক জারি থাকবি
উঠে তো দে মিয়া, এটা দিছি একটু।
ফাঁকে আমার ভালো ভালো
ছবি তো, ছবি তো তুল, ছবি তুল, সমস্যা কি? এটা কি হরিণে, হরিণের দাঁত নাকি এগুলো? এই যে হরিণের দাঁত করেছে, হরিণের মাথা অরিজিনাল। ওরে শালা, তোর মজা দেখা যায় রে কঙ্কাল।
ওই ফাঁকে যায় একটু,
তো বন্ধু কো এই বন্ধু
একবারে বলে
এই তারপরে তুলো
ভাই ই
আইফোনে তুমি পিছনে
এই রাব্বি, এই এই ওটা দে।
বন্ধু দাও
বন্দুক দে, ওই দিন যাস কেন?
এই বোধাই
ছবি তুলো মুখ।
কো আর কো, ওগুলো নিয়ে গেছে গা, ওই একটা ফালে থেকে গেছে।
এটা ভিআইপি রিসোর্ট, গাছের আগায়। কাউসার দাঁড়া, রাব্বি এটা কি? এর ভিতরে কি কিছু, ভিতরে কিছু আছে নাকি?
এইখানে যা।
ভাই গুলি করিস রে ভাই, মেলা মেলা দূর থেকে আইছি। এর ভিতরে কি নাকি অনুষ্ঠান হয় নাকি? অনুষ্ঠান হয় না, কুস্তি খেলতো নাকি? নি এটাও নতুন বানাইতেছে। সাগর আহে নাই নে। আহ কত সুন্দর সাদা। এটা তো আগে থাকতে ঘোরানো গেলে ভালো হইতো। রাব্বি আমাকে আগে থাকতে ঘোরার লাগছিল, এ দশ মিনিট ঘোরা শেষ হয়। হ্যাঁ তার বাদ ও হুট হাট করে হয় না। এ ইংরেজি কি জানি কয় রে? হ্যাঁ ওই যে ভিতরে ফল হয়। কোন জায়গায় গাছের আগায় বাড়ি।
ট্রি হাউস,
হ্যাঁ
ট্রি হাউস কয়।
কি জানি, এটা তো প্রিমিয়াম দেখলাম, ভিতরে টয়লেট ময়লেট সবই আছে।
আরে ট্রি ট্রি হাউস এটা, বুঝছ?
হ্যাঁ ও ওইটা কথা আমি শুনছি কি হাউস, এটা শুনছি তুই যে ওইটা কইছিস আমি বুঝি।
Tree house, tree house, tree house.
ওই মুক্ত মামা আয়, গাড়ি রাইখে গেলে পরে সামনে কেমনে?
হইছে নো জায়গা বাইরে যাই।
গুরু ভাই হনলে।
আর আমাকে সব গুছাই নাই। করে এই কাউসার।